নমস্কার বন্ধুরা, আমি প্রেমা চলে এসেছি গপ্পো ঝুলির আরও একটা এপিসোড নিয়ে, অর্থাৎ আরও একটা নতুন গল্প নিয়ে। আজকের গল্পটি আকারে ছোট হলেও আমার ভীষণ মন ছুঁয়ে গেছে, তাই আজকের গল্পটি আমি নির্বাচন করেছি এই ভেবেই যে আপনাদেরও আমার মতোই এই গল্প মন ছুঁয়ে যাবে। আজকে আপনারা শুনতে চলেছেন প্রখ্যাত বাংলা সাহিত্যিক রবীন্দ্রনাথ মৈত্র লেখা ছোট গল্প Laudoga। রবীন্দ্রনাথ মৈত্র ছোট গল্প রচনায় বিশেষ খ্যাতি অর্জন করেন তিনি। নিয়মিত লিখতেন শনিবারের চিঠি, আনন্দবাজার পত্রিকা ও বঙ্গশ্রীতে। দিবাকর শর্মা নামে লিখেছেন অনেক ছোট গল্প। তার শ্রেষ্ঠ কীর্তি নাটক মানময়ী গার্লস স্কুল, যা পরে মানময়ী গার্লস স্কুল নামে চলচ্চিত্রায়িত ও জনপ্রিয় হয়। এই নাটকটি ইংরেজিতে অনুদিত হয় এবং বহুবার মঞ্চস্থ হয়, যা তাকে খ্যাতির শীর্ষে নিয়ে যায়। নাটকটি এতটাই জনপ্রিয় হয় যে এটি বাংলার পাশাপাশি হিন্দি, তামিল, তেলেগু ভাষাতেও চলচ্চিত্রায়িত হয়েছিল। শনিবারের চিঠির বিখ্যাত সম্পাদক সজনীকান্ত দাস রবীন্দ্রনাথ মৈত্রকে ঘরে তালা দিয়ে আটকে রেখে একদিনে লিখিয়েছিলেন এই নাটকটি। প্রথম নাটকেই সাফল্য পাওয়ায় রবীন্দ্রনাথের ইচ্ছা ছিল আরও নাটক লেখার, কিন্তু মাত্র ৩৬ বছর বয়সে ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে তিনি মারা যান। তার রচিত গ্রন্থের মধ্যে মানময়ী গার্লস স্কুল, মায়াবাসী, সিন্ধু সরিত, মায়ার জাল, বাস্তবিকা, ত্রিলোচন কবিরাজ, দিবাকরী, উদাসীর মাঠ, মেবার কাহিনী, মডার্ন গৌরী, নিরঞ্জন ইত্যাদি উল্লেখযোগ্য। তাহলে শুরু করা যাক আজকের গল্প Laudoga। তবে গল্প শুরুর আগে একটু বলে নিই যে আমার গল্প পাঠ ও গল্প নির্বাচন আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। চ্যানেলের যারা নতুন শ্রোতা তাদেরকে অনুরোধ করব আমার গল্প পাঠ শোনার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ। শুরু হচ্ছে আজকের গল্প Laudoga। ষষ্ঠী ঠাকুরানী অকস্মাৎ একটি কুকার্য করিয়া বসিলেন। প্রতিবেশী বদন ঘোষের পোষা পাঠা কেলোকে ঢেকির মুগুর দিয়া এমনই প্রহার করিলেন যে বেচারিকে আর ঘোষের বাড়ি ফিরিতে হইল না। ঠাকুরানীর খিড়কির পুকুর ঘাটেই সে ভ্যাঁ করিয়া জন্মের মতো চক্ষু মুদিল।
পাড়ায় হইচই পড়িয়া গেল। ষষ্ঠী ঠাকুরানী দাওয়ায় আসন পাতিয়া তাহার জপের মালা লইয়া বসিয়াছিলেন। এই সময় স্বয়ং বদন ঘোষ পাড়ার আর দুইজন মাতব্বর সহ ঠাকুরানীর বাড়ির আঙিনায় উপস্থিত হইয়া ঠাকুরানীর এই অদ্ভুত আচরণ সম্বন্ধে প্রশ্ন করা মাত্র ষষ্ঠী ঠাকুরানী একেবারে তেলে বেগুনে জ্বলিয়া উঠিলেন। কহিলেন, মেরেছি, বেশ করেছি, ধান খায় কলাই খায় কিছু বলি নে তাতে, কিন্তু আমার ওই লাউ গাছটা এসে রোজ তার কচি পাতাগুলো মুড়িয়ে খাবে, মরণ। বদন ঘোষ পঞ্চায়েতে ঠাকুরানীর নামে নালিশ করিবার ভয় দেখাইয়া সঙ্গীদ্বয় সহ প্রস্থান করিল। ষষ্ঠী ঠাকুরানী জপের মালা রাখিয়া তাহার লাউ মাচার তলে দাঁড়াইয়া নিবিষ্টভাবে লাউ গাছটির অবস্থা পুনরায় পর্যবেক্ষণ করিলেন। তাহার পর গোবর মাটি লইয়া কেলোর চর্বিত স্থানটিতে প্রলেপ দিয়া স্বর্গীয় ছাগ শিশুর উদ্দেশ্যে দ্বিতীয়বার অভিসম্পাত বাণী উচ্চারণ করিলেন। ঠাকুরানী সত্য কথাই কহিয়াছিলেন। তাহার কুটিরের আঙিনায় পল্লীর যাবতীয় চতুষ্পদ প্রাণীর অবাধ গতিবিধি ছিল। তাহারা সুবিধা পাইলেই ঠাকুরানীর ধান চাল মায় বৈকালিক আহারের ফলমূল পর্যন্ত নিঃশেষ করিয়া যাইত। তাহাতে ঠাকুরানীর ধৈর্যচ্যুতি হইতে কেহ কোনোদিন দেখে নাই। কিন্তু ওই লাউ গাছটি, লাউ মাচার নিচে গোবৎস অথবা ছাগ বৎস আসিলে তাহার আর রক্ষা ছিল না। ঠাকুরানী সবেগে তাহার প্রতি ধাবিত হইতেন। তাহারা পলাইয়া যদি বা বাঁচিত, কিন্তু তাহাদের মালিকরা এই মারাত্মক অপরাধের জন্য বুড়ি ষষ্ঠী ঠাকুরানীর বাক্য যন্ত্রণা হইতে অব্যাহতি পাইতেন না। সেদিন চক্রবর্তী বাড়ির পাখরা বাছুর ষষ্ঠী ঠাকুরানীর লাউ গাছের দুটি কচি পাতা চর্বণ করিয়াছিল। ঠাকুরানী তাহাকে তাড়া করিয়া চক্রবর্তী বাড়ি পর্যন্ত আসিলেন এবং অপরাধীকে না পাইয়া চক্রবর্তী গৃহিণীকে আধ ঘণ্টা ধরিয়া তিরস্কার করিয়া ঘর্মাক্ত কলেবরে বাড়িতে ফিরিয়া শয্যা গ্রহণ করিলেন। বিধবা ব্রাহ্মণ কন্যার সেদিন আর মাধ্যাহ্নিক আহার হইল না। লাউ গাছটির উপর ষষ্ঠী ঠাকুরানীর এই উৎকট মমতার একটি হেতু ছিল। বৎসর দুই পূর্বেকার কথা।
একদিন ষষ্ঠী ঠাকুরানীর শিবরাত্রির সলিতা দৌহিত্র শ্রীমান নিতাই জেলে পাড়ায় তাহার প্রাতঃকালীন ভ্রমণ সমাপ্ত করিয়া বাড়ি ফিরিবার পথে দত্তদের ছোট বাড়িতে দেখিল যে তাহার বন্ধু শ্রীচরণ তেল লঙ্কা লাউ ডগা সিদ্ধ ও লাউ ঘণ্ট সহযোগে এক থালা মার ভাত উঠানে বসিয়া পরম তৃপ্তির সহিত আহার করিতেছে। সহসা লাউ ডগা সিদ্ধ ও লাউ ঘণ্টের প্রতি নিতাইয়ের দারুণ লোভ জন্মিল। সে দাঁড়াইয়া শ্রীচরণের আহার দেখিতেছে, এমন সময় মুখ তুলিয়া শ্রীচরণ নিতাইকে দেখিল। পরক্ষণেই এক গ্রাস ভাত শুকিয়া মাটিতে ফেলিয়া দিয়া শ্রীচরণ কহিল, তুই চোখ দিচ্ছিস নিতাই? নিতাই আহত হইল। তারপর তীক্ষ্ণ স্বরে কহিল, আমার দিদিমা লাউ ঘণ্ট রাধে না বুঝি? বলিয়া নিতাই চলিয়া গেল। বাড়িতে গিয়াই নিতাই ষষ্ঠী ঠাকুরানীকে কহিল, আমাকে লাউ ডগা সিদ্ধ আর লাউ ঘণ্ট দিয়ে মার ভাত রেঁধে দে শিগগির দিদিমা। তখন বেলা এক প্রহর। ষষ্ঠী ঠাকুরানী অলাবুর সন্ধানে বাহির হইলেন এবং 10 বাড়ি ঘুরিয়া রিক্ত হস্তে ফিরিলেন। নিতাই ঘাটে স্নান করিতে গিয়াছিল। স্নান সারিয়া বাড়িতে ফিরিয়াই কহিল, খিদে পেয়েছে, ভাত দে শিগগির। ভাতের থালার সম্মুখে বসিয়া নিতাই দেখিল লাউ ডগা সিদ্ধ ও লাউ ঘণ্ট নাই। তখন সে কাঁদিয়া কাটিয়া ভাতের থালা ছুঁড়িয়া ফেলিয়া দিল। ষষ্ঠী ঠাকুরানী তাহার হাত ধরিয়া কহিলেন, ও দাদু, এখনো লাউ হয়নি যে দাদু, আমি পাড়াময় খুঁজে এসেছি। নিতাই কহিল, তবে শ্রীচরণ খাচ্ছিল কি করে? ষষ্ঠী ঠাকুরানী সে সন্ধান জানিতেন, কহিলেন, মহকুমার হাট থেকে কাল দত্তবাড়ির বাবু আদালত ফেরতা কিনে এনেছে, তবে তুইও সেখান থেকে কিনে আন। বলিয়া নিতাই হাত ধুইতে বসিল। অনেক সাধ্য সাধনা করিয়া গুড় অম্বল মাখিয়া সেবেলার মতো ষষ্ঠী ঠাকুরানী ভাত খাওয়াইলেন এবং সন্ধ্যাকালে গণেশ মাঝির হাতে 100 পৈতা দিয়া পরদিনের মহকুমার হাট হইতে লাউ কিনিয়া আনিতে স্বনির্বন্ধ অনুরোধ করিলেন। গণেশ 4 পয়সা পুরস্কারের লোভে মহকুমায় যাত্রা করিল। পরের দিন সন্ধ্যাকালে 100 পৈতা বেচিয়া গণেশ একটি বৃহদাকার অলাবু লইয়া উপস্থিত হইল। রাত্রে খাইতে বসিয়া নিতাই কহিল, এই যে লাউ ঘণ্ট, লাউ ডগা সিদ্ধ কই দিদিমা? ষষ্ঠী ঠাকুরানী কহিলেন, এখনো তো গাছ হয়নি দাদু, এ পুরনো গাছের লাউ। আসছে বছর বাড়িতে গাছ করে লাউ ডগা সিদ্ধ আর ঘণ্ট রেঁধে খাওয়াবো, বুঝলি? নিতাই খুশি হইয়া আহার সমাপ্ত করিল।
পরবৎসর নিজের হাতে বাঁশের বাখারি করিয়া বেড়া দিয়া ষষ্ঠী ঠাকুরানী তিন রকম লাউয়ের বীচি পুঁতিলেন। চারা হইল। গাছ তিনটি দ্বারা আশ্রয় করিয়া মাচার দিকে উঠিয়াছে। সেই সময় হঠাৎ একদিন নিতাইয়ের পিতামহের মাস্তুতো ভাই পাশের গ্রামে জমিদারি পরিদর্শনের অবকাশে আত্মীয়া ষষ্ঠী ঠাকুরানীকে দেখিতে আসিলেন। নিতাই তখন পাড়ার সকল বাড়ি হইতে লক্ষ্মী পূজার ভোজ্য সংগ্রহ করিয়া আঙিনার আমতলায় পা ছড়াইয়া বসিয়া নিবিষ্ট মনে চর্বণ করিতেছিল। মাস্তুতো ভ্রাতার কুলপ্রদীপকে সেই অবস্থায় দেখিয়া আগন্তুক রোহিণীবাবু ষষ্ঠী ঠাকুরানীকে তাহার সম্বন্ধে সকল কথা জিজ্ঞাসা করিয়া জানিলেন যে শ্রীমান নিতাই চরণের তখনও পুরোপুরি অক্ষর পরিচয় হয় নাই। দরিদ্র আত্মীয়ের প্রতি কৃপা পরবশ হইয়া রোহিণীবাবু তাহার কলিকাতার বাড়িতে নিতাইকে রাখিয়া পড়াইবার প্রস্তাব করিলেন। ষষ্ঠী ঠাকুরানী চক্ষে অন্ধকার দেখিলেন, কিন্তু নিতাইয়ের হাকিম হইবার কল্পনায় আর রোহিণীবাবুর প্রস্তাবে বাধা দিলেন না। কাজেই নিতাই কলিকাতায় গেল। গত বৎসর যখন লাউ মাচা সবুজ লতায় আর সাদা ফুলে ভরিয়া গেল, তখন ষষ্ঠী ঠাকুরানী একবার অশ্রু মুছিয়া কহিলেন, পোড়ার মুখ গাছের কপালে খ্যাংরা মারি, মরেও না ছাই। কিন্তু বিধবা ব্রাহ্মণ কন্যার অভিসম্পাত সহিয়াও গাছ মরিল না, ফলও হইল। ষষ্ঠী ঠাকুরানী তখন একদিন আমূল গাছ তিনটিকে ছেদন করিয়া লাউ আর লাউ ডগাগুলি প্রতিবেশীদের মধ্যে বিলাইয়া কাঁথা বিছাইয়া শুইয়া পড়িলেন। গত বৎসর পড়াশোনায় ক্ষতি হইবে বলিয়া রোহিণীবাবু নিতাইকে বাড়ি পাঠান নাই। এবার পৌষে বড়দিনের ছুটিতে নিতাই বাড়ি আসিবে এই কথা ষষ্ঠী ঠাকুরানীকে জানাইয়াছেন। এই সংবাদ পাইবা মাত্র ষষ্ঠী ঠাকুরানী কলুবাড়ি হইতে ভালো লাউয়ের বিচি সংগ্রহ করিয়া আনিলেন এবং নিজ হাতে বিচি পুঁতিয়া বেড়া দিয়া পূর্ব বৎসরের মতো এক গণ্ডা হাঁড়িতে কালি চুন মাখাইয়া লাউ গাছের রক্ষণাবেক্ষণে মনোনিবেশ করিলেন। পূর্বে ঠাকুরানী সন্ধ্যায় পল্লী ভ্রমণে বাহির হইতেন, কিন্তু লাউচারা দাঁড়া বাহিয়া উঠিবার পর হইতেই সে অভ্যাস ত্যাগ করিয়া মাচার নিচে মাদুর বিছাইয়া সন্ধ্যাকালটি পৈতা কাটিবার কাজে সেইখানেই ব্যয় করিতে আরম্ভ করিলেন। এই রকম একটি দিনে বদন ঘোষের পাঠা কেলো এই লাউ গাছে দন্তবেধ করিবার অপরাধে ঠাকুরানীর লঘুরাহত হইয়া পঞ্চত্ব পাইল।
বদন ঘোষকে তিরস্কার করিয়া ষষ্ঠী ঠাকুরানী বিদায় করিয়া দিলেন বটে, কিন্তু সমস্ত দিন পাঠাটির আর্তনাদ তাহার কানে বাজিতে লাগিল। শেষে সন্ধ্যাকালে ছিদাম মুদির দোকানে দুইটি কলসি বাঁধা দিয়া ষষ্ঠী ঠাকুরানী গুটি তিনেক টাকা সংগ্রহ করিলেন এবং বদনের ছেলের হাতে টাকা তিনটি গুজিয়া দিয়া জীব হিংসাজনিত অনুতাপ হইতে অব্যাহতি লাভ করিলেন। কেলোর ভবিষ্যৎ উৎপাত হইতে লাউ গাছ কয়টি অব্যাহতি লাভ করিল ভাবিয়া একটু আনন্দ না হইল তাহাও নহে। শেষে গত বৎসরের মতো এবারও লাউ মাচা সাদা ফুলে ভরিয়া উঠিল, তাহার উপর ফল হইল। নিতাই বাড়ি আসিলে যে লাউটি ষষ্ঠী ঠাকুরানী আগে কাটিবেন তাহাতে একটি চুনের ফোঁটা দিয়া চিহ্নিত করিয়া রাখিলেন। ১.৫ বৎসর পর নিতাই বাড়ি আসিয়াছে। খাইতে বসিয়া নিতাই তাহার থালার পার্শ্বে স্তূপীকৃত লাউ ডগার উপর অঙ্গুলি রাখিয়া জিজ্ঞাসা করিল, এগুলো কি রেঁধেছ দিদিমা? ষষ্ঠী ঠাকুরানী পরম উৎসাহের সঙ্গে হাসিয়া কহিলেন, তোর লাউ ডগা সেদ্ধ রে দাদু, বাড়ির গাছের। নিতাই বাধা দিয়া কহিল, তুলে নে, তুলে নে, তুলে নে, ও সব জঙ্গল আমরা কলকাতায় খাইনি। দুবেলা আলু পটলের ডালনা, মুড়িঘণ্ট। অকস্মাৎ ষষ্ঠী ঠাকুরানী উঠিয়া গেলেন দেখিয়া আর নিতাই আহারের পুরা ফর্দটি তাহার দিদিমাকে শুনাইতে পারিল না। আহারান্তে হাত ধুইতে বসিয়া নিতাই দেখিল, ষষ্ঠী ঠাকুরানী ভোতা বটিখানা দিয়া লাউ মাচার নিচে দাঁড়াইয়া গাছের গোড়ায় ক্রমাগত আঘাত করিতেছেন। পকেট হইতে জাপানি সিল্কের রুমালখানা বাহির করিয়া মুখ মুছিতে মুছিতে নিতাই ষষ্ঠী ঠাকুরানীকে জিজ্ঞেস করিল, ও কি করছিস দিদিমা? ষষ্ঠী ঠাকুরানী মুখ না ফিরাইয়াই কহিলেন, জঞ্জাল রে জঞ্জাল, বাড়িটা একেবারে এঁদো করে দিয়েছে। তাই ভর দুপুরবেলা বাড়ি সাফ করছিস? বলিয়া নিতাই হো হো শব্দে হাসিয়া উঠিল। ষষ্ঠী ঠাকুরানী ফিরিয়াও চাহিলেন না।
এতক্ষণ শুনছিলেন বাংলার প্রখ্যাত সাহিত্যিক রবীন্দ্রনাথ মৈত্রর লেখা ছোট গল্প Laudoga। আজকের গল্প পাঠ এবং গল্প নির্বাচন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টে আপনাদের মতামত জানাবার অনুরোধ রইল। চ্যানেলের পাশে থাকার জন্য, চ্যানেলকে সাপোর্ট করার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন শ্রোতা, আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আরও অনেক গল্প শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি। তাহলে আজ এইটুকুই। আরেকটা গল্প নিয়ে আমি আবার আসব খুব শিগগির। ততদিন শুনতে থাকুন Goppo Jhuli, সঙ্গে থাকুন গপ্পো ঝুলির।